দর্শক, এই মুহূর্তে রয়েছে হচ্ছে ভিসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে ভিসি চত্বরে কিন্তু পুলিশ থেকে শুরু করে বিজিবি সহ র‍্যাব তিন স্তরে নিরাপত্তা কিন্তু ভিসি ভবনকে ঘিরে কিন্তু আপনারা সেই নিরাপত্তা কিন্তু দেখতে পাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে কিন্তু ভিসি চত্বরের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে বিজিবি দাঁড়িয়ে আছেন, পুলিশ এবং আমরা দেখতে পাচ্ছি র্যাবের গাড়িও কিন্তু ভিসি চত্বর ঘিরে কিন্তু একটা ব্যাপক নিরাপত্তা বেষ্টনীতে কিন্তু ঢেকে রেখেছেন এই মুহূর্তে। দর্শক, বলে রাখি, এই মুহূর্তে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, সাংবাদিক ছাড়া আর কোনো ধরনের কোনো স্টুডেন্ট কিন্তু নেই আমরা দেখতে পাচ্ছি। না আছে ছাত্রলীগ, না আছে কোটা সংস্কার, কোটা আন্দোলনকারী, কোটা সংস্কার আন্দোলনকারী কেউ, তেমন কেউই নেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে। একমাত্র প্রশাসন, বিজিবি, পুলিশ, র‍্যাব ছাড়া এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় একেবারে স্টুডেন্ট শূন্য বলা যায়। কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে রোকেয়া হল থেকে কিছু শিক্ষার্থী লাগেজ নিয়ে কিন্তু তারা বের হচ্ছেন এবং তারা বলছিলেন যে আমরা যেহেতু এই পরিস্থিতি সেহেতু আমরা থাকছি না, এবং এই মুহূর্তে কিন্তু তারা কিন্তু চলে যাচ্ছেন তাদের নিজ গ্রামে। দর্শক, এই মুহূর্তে
ভাইস চ্যান্সেলর হাউস ভিসি চত্বর থেকে বলতে পারি, ভিসির বাসভবনের সামনে থেকেই। ভিসি কেন এত ভীত, তিনি কেন পারলেন না এই ঘটনাকে সুন্দর করে সামাল দিতে? পারতেন, অবশ্যই পারতেন, যদি প্রথম দিকেই ব্যবস্থা গ্রহণ করতেন, প্রথম দিকেই দুই পক্ষকেই বসাতে পারতেন, দুই পক্ষকেই ডেকে কাছে আনতে পারতেন, দুই পক্ষকেই নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করাও সম্ভব ছিল ভিসির পক্ষে। ব্যাপক নিরাপত্তা, আমার মনে হয় না ভিসির বাসভবনের সামনে বাংলাদেশে এ যাবৎকালে এত নিরাপত্তা দেওয়া হয়েছে। কমপক্ষে 10টা র্যাবের গাড়ি রয়েছে, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন 3, 4, 3 এবং 4, দুটি প্লাটুনের গাড়ি রয়েছে প্রায় 10টি। বিজিবি সদস্য আছে প্রায় 50 সদস্য, বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ, যাদের দায়িত্ব হচ্ছে বর্ডার সিকিউরিটি, তারা এখন ভিসি সিকিউরিটিতে দায়িত্ব নিয়োজিত আছে। এছাড়া রয়েছে প্রক্টোরিয়াল বডি, পুলিশের অসংখ্য সদস্য আমরা দেখতে পাচ্ছি, তারা বসে আছে, তারা দাঁড়িয়ে আছেন ভিসিকে নিরাপত্তা দেওয়ার জন্য। তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য সদা প্রস্তুত রয়েছেন। পায়ে রয়েছে গার্ডস, সেলফের জন্য তারা সতর্ক রয়েছেন, সেলফ প্রোটেকশনের জন্য তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পেলাম যে সম্ভবত পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, হ্যাঁ আমাদের ধারণায় সত্য, পুলিশের একজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসেছেন, কর্মকর্তা এসেছেন, তিনি কথা বলছেন, তার অধীনস্থ অনেকের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন। এই মুহূর্তে ভাইস চ্যান্সেলর হাউসের ঠিক সামনে দেখছেন নিউজ এবিসি নিউজের এক্সক্লুসিভ লাইভ, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে যারা শিক্ষার্থী আছেন তাদের আন্দোলনে অংশগ্রহণ করার কথা ছিল দুইটায়, অর্থাৎ আগে থেকে জমায়েত হওয়ার কথা ছিল এবং দুইটায় গায়েবানা জানাজা এবং কফিন মিছিল হওয়ার কথা ছিল। সেটা আমরা হয়তোবা কিছুটা উপস্থিতি পাচ্ছি, আশপাশে কিছু শিক্ষার্থী আছেন, হল থেকে আছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কয়েকটি হল ছাত্রলীগ মুক্ত তারা ঘোষণা করেছে, তারা দাবি করেছে কয়েকটি হল, এবং রোকেয়া হল বিশেষ করে তারা প্রথম এটা দাবি করেন। তারা একটা চিঠিও, সেই চিঠিতে লেখা ছিল প্রভোস্টের কাছ থেকে চিঠি। আমরা কয়েকজন নারী শিক্ষার্থীর কাছে দেখতে পাচ্ছি, লাঠি দেখতে পাচ্ছি, কয়েকজন নারী শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী, তাদের হাতে লাঠি দেখতে পাচ্ছি। তিনজন শিক্ষার্থী তারা অবস্থান নিয়েছেন এবং এই অবস্থানটা হচ্ছে নিজেকে বাঁচানোর জন্য, অস্তিত্বের লড়াইয়ের জন্য। আমরা একটা ক্রিকেট ম্যাচও দেখতে পাচ্ছি, আন্দোলনকারী শিক্ষার্থীরা ক্রিকেট ম্যাচ খেলছেন এবং সুন্দর একটা আয়োজন। টেপ টেনিস বল সংগ্রহ করেছেন তারা, টেপ টেনিস বল সংগ্রহ করে তারা ক্রিকেট ম্যাচ খেলছেন। এক ভিন্ন চিত্র, ভিন্ন আবহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমরা আছি ফুলার রোডে, যেখানে টিচার্সদের আবাসিক ব্যবস্থা রয়েছে, ভাইস চ্যান্সেলরের বাসভবন রয়েছে এবং সেখানেই আসলে কয়েকজন আন্দোলনকারী ভিন্ন ভিন্নভাবে তারা দাঁড়িয়ে আছেন। তারা কয়েকজন লাঠি নিয়ে প্রস্তুত রয়েছেন, কারণ যে কোনো সময় তাদের উপর আক্রমণ হতে পারে, এই একটা ব্যাপার তো রয়েছেই। এবং তিনজন শিক্ষার্থীকে আমরা দেখতে পেলাম, তারা এদিকে একটু আসার চেষ্টা করছেন, ভিসি চত্বরের সামনের দিকে আসার চেষ্টা করছেন। তিনজনের হাতেই লাঠি দেখতে পাচ্ছি আমরা। এবং সেটা কেন, এবং গায়েবানা জানাজা কি আসলেই অনুষ্ঠিত হবে নাকি কফিন মিছিলটাও অনুষ্ঠিত হবে না? ব্যাপক প্রোটেকশন দেখতে পাচ্ছি আমরা। আইন শৃঙ্খলা রক্ষাকারী তিন বাহিনীর সদা প্রস্তুত তারা, rapid action battalion, border guard Bangladesh এবং পুলিশ। আইন শৃঙ্খলা রক্ষাকারী তিন বাহিনী আসলে তারা প্রস্তুত রয়েছেন এবং তিন বাহিনী মোটামুটি কাজ করছেন। দেখছেন নিউজ এবিসির এক্সক্লুসিভ লাইভ এবং দেখতে পাচ্ছেন ভাইস চ্যান্সেলরের ঠিক বাসভবনের সামনেই, একেবারে প্রধান ফটকের সামনেই এই লাইভ। তারা আসার চেষ্টা করছেন, জমায়েত হওয়ার চেষ্টা করছেন। একদল শিক্ষক যারা কিনা অপরাজেয় বাংলার ঠিক সামনেই তারা জড়ো হয়েছিলেন এবং তারা কোন পক্ষের তা আসার পরে আমরা হয়তো বুঝতে পারবো, কারণ আপনারা জানেন যে শিক্ষকদেরও রাজনীতি আছে, শিক্ষকরাও দুই ভাগে বিভক্ত এবং এই আন্দোলনকে সমর্থন করছেন এমনটাই মনে হচ্ছে আমাদেরকে। আমরা যদি একটু আগে যাই, একটু সামনে যাই, আচ্ছা আমরা নেটওয়ার্ক প্রবলেমের কারণে যেতে পারছি না, তবে আমি একটু যাওয়ার চেষ্টা করছি। দেখছেন ভিসি চত্বর দিকেই তারা অগ্রসর হচ্ছেন, শিক্ষকদের এই আন্দোলন আমরা দেখতে পাচ্ছি।
একটু শিক্ষকরা তারা, আমরা শিক্ষকদের আন্দোলন দেখতে পাচ্ছি এবং তারা পুলিশ সদস্যের সাথে কথা বলার চেষ্টা করছেন। এছাড়াও তারা ভিসির বাসভবনে ঢোকার চেষ্টা করছেন। এই মুহূর্তে উপাচার্যের বাসভবনে আসলে প্রবেশ করছেন তারা এবং সেটার জন্য হয়তো পারমিশন নিচ্ছেন। তারা দেখা করতে চান, কথা বলতে চান চ্যান্সেলর অফ ঢাকা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের সাথে কথা বলার জন্য তারা চেষ্টা করছেন এবং প্রধান ফটকেই তারা আসলে অবস্থান নিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এদিকে শিক্ষার্থীদের একটা মিছিল।